তো স্যামসাং তাদের বাজেট সেগমেন্টে আবার একটা নতুন ফোন নিয়ে চলে এসেছে, যেটা কিনা Samsung Galaxy F zero seven. কিন্তু প্রশ্ন হচ্ছে আগের ফোনটার থেকে এই ফোনটা কি আদৌ কোনো আপগ্রেড নাকি একটা ডাউনগ্রেড? কারণ আগের ফোনটা ছিল কিন্তু একটা ফাইভ জি প্রসেসর এবং এই ফোনটা রয়েছে একটা ফোর জি প্রসেসর। আজকের ভিডিওতে আমরা এই ফোনটার আনবক্সিং এবং সেই সাথে আমরা দেখবো এই ফোনটার Design, Display এবং ক্যামেরা থেকে কিছু বেসিক ইনফরমেশন। এবং আজকের ভিডিওতে আমরা জানাবো যে এই ফোনটা নেওয়া উচিত কিনা এবং নিলেও কাদের নেওয়া উচিত। স্যামসাংয়ের ফোনটার একেবারে বক্সের উপর দিকে রয়েছে স্যামসাং গ্যালাক্সি এফ জিরো সেভেনের একটা ব্র্যান্ডিং এবং সাইডের দিকে কিছু কিছু স্পেশাল ফাংশন এখানে মেনশন করা হয়েছে, পারফরমেন্স এবং ফোনটা পাতলা হয়েছে আগের থেকে এবং সেই সাথে ছ বছর অ্যান্ড্রয়েড আপডেট থাকবে এবারে মেনশন করা হয়েছে। সাইডের দিকেও একটা স্যামসাং ব্র্যান্ডিং রয়েছে, ওপর নিচে কিছু নেই, পেছনের দিকে ম্যানুফ্যাকচারিং ইনফরমেশন রয়েছে। যাই হোক, ফোনটা বক্সটা খুবই পাতলা, এর কারণ আপনি নিশ্চয়ই জানেন যে এতে স্যামসাং কিন্তু তাদের বক্সে চার্জার দেয় না। তো স্যামসাংয়ের ক্ষেত্রে আমার একটা ফিডব্যাক রয়েছে যে স্যামসাংয়ের অ্যাটলিস্ট বাজেট সেন্ট্রিক যে ফোনগুলো হয় তাতে অবশ্যই চার্জার অ্যাড করা উচিত। এবারে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমরা এই ফোনটার আনবক্সিং করি। আজকাল আনবক্সিং ব্যাপারটা তো ছেড়ে দিন, কারণ আজকাল আনবক্সিং তো ফ্লিপকার্ট ডেলিভারি যারা করেন ওরাই করে। তো আপনি আপনাকে আনবক্সিং দেখাতে পারবো না, কিন্তু বেসিক্যালি ফোনটার মধ্যে কি কি রয়েছে সেটা আপনি আমাকে দেখাতে পারি। সবার আগে ফোনটা খুললে আপনার যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে একটা ফোন। অবভিয়াসলি ফোন তো থাকবেই, ফোনটা যদি আমরা সাইড করি, এবং এই ফোনটা ছাড়া এটাতে রয়েছে একটা সিম ইজেক্টার টুল এবং একটা type C to type C cable, user manual, যেটা আমরা কখনো পড়ি না। এবার যদি আমরা এই ফোনটার ব্যাপারে আসি, এই ফোনটার Design কিন্তু ডিজাইনটা দেখলে আপনার কিন্তু একেবারেই মনে হবে না যে এটা একটা কম দামের ফোন, এবং এই ডিজাইনটা সত্যি একটা প্রিমিয়াম প্রিমিয়াম লাগে। এবং এই ফোনটা শুধুমাত্র এই কালারে অ্যাভেলেবল রয়েছে এবং আরেকটা কালার রয়েছে যেটা কিনা ব্ল্যাকের, যেটা কিনা এম সিরিজে রয়েছে। তো আপাতত এই ফোনটা এই কালারে আপনি পাবেন। তো যাই হোক, কালারটা কিন্তু খুব একটা খারাপ না এবং পেছন দিকে দেখেন দু রকম কালার, দু তিন রকম কালার খেলা করছে এবং জিনিসটা দেখতে খুব ভালো লাগছে। এবার যদি আমরা ফোনের চারদিকে দেখি, ওপর দিকে একেবারে জিনিসটা জিনিসটা মেনশন করতে হবে, ফোনটার একেবারে ওপর দিকে রয়েছে একটা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক, যেটা কিন্তু এই দামে একটা অ্যাপ্রিসিয়েট করা যায়। ডান দিকে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার এবং ভলিউম আপ ডাউন বাটন, এবং পেছনের দিকে রয়েছে একটা speaker grill, type C charging port, microphone এবং আরেকটি জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট, তাতে রয়েছে three point five headphone jack, যেটা কিনা এই প্রাইস সেগমেন্টে এখন শুধুমাত্র রয়ে গেছে, বাকি রয়ে গেছে, ভবিষ্যতে হয়তো উঠেও যাবে এই প্রাইস সেগমেন্টে। বাম দিকে রয়েছে একটা সিম ইজেক্টর টুল এবং সিম সিমের কথা যখন এসে গেল, এতে কিন্তু আপনি হাইব্রিড সিম কার্ড দেখতে পাবেন, অর্থাৎ আপনি অর্থাৎ আপনি একই সাথে দুটো সিম একটা এইচডি কার্ড লাগাতে পারবেন। যাক, এই ব্যাপারটা খুব ভালো, অবশ্যই সব বাজেট সেগমেন্ট ফোনে এটা দেওয়া উচিত। এবং এই ফোনটার একটা নেগেটিভ সাইড যেটা আমার মনে হয় যে ফোনটা একটু বড়, যেমন ডিজাইনটা একটু বক্স টাইপের রয়েছে, তো সেই জন্য গ্রিপটা পেতে আমার মনে হয় একটু অসুবিধা হচ্ছে এবং ফোনটা এক হাতে ইউজ করতে একটু অসুবিধা হয় এবং মনে হয় ডবল হ্যান্ডেড ফোন বলেই মনে হয়। এবার যদি আমরা ডিসপ্লে দিকটাতে আসি, এতে রয়েছে একটা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা এইচডি প্লাস পিএলএস ডিসপ্লে এবং সেই সাথে এতে ইউসেপ নচ রয়েছে, যে ব্যাপারে আপনার কিছু বলার নেই, কারণ স্যামসাং তাদের পনেরো কুড়ি হাজার টাকার ফোনে নচ দিয়ে দেয়, তো এক্ষেত্রে সেটা অনেক কম দামের ফোন। বেজেলসটাও প্রাইস অনুপাতে বলবো সেক্ষেত্রেও খুব একটা খারাপ না, ভালো। এবং নিচের দিকে তবে চিনটা একটু বেশি রয়েছে বলে মনে হয়। অ্যাকচুয়ালি ডিসপ্লেটা প্রাইস অনুপাতে খুব একটা বেশি কমপ্লেন করার জায়গা নেই। ফোনটার আউটডোর ভিজিবিলিটিও খুব একটা খারাপ না, মানে একেবারে বিশাল কিছু আপনি আশা করতে পারেন না এই প্রাইস সেগমেন্টে, কিন্তু খুব একটা খারাপ না। এই সমস্ত কিছু চালানোর জন্য ফোনটা দেখতে পাবেন MediaTek Dimensity G ninety nine processor. জানি এটা খুব একটা পুরনো প্রসেসর। তাছাড়া এই ফোনটা এই সেম প্রসেসরটার একটা বিশাল বড় ড্রব্যাক যেটা সেটা হচ্ছে প্রসেসরটা কিন্তু একটা ফোর জি প্রসেসর, এটা কিন্তু একটা ফাইভ জি প্রসেসর নয়। এবং এই ফোনটা এসছে এলপিডিআর ফোর এক্স র্যাম এবং ইএমএমসি স্টোরেজ দিয়ে। এবং এই ফোনটা আমি যেটা নিয়েছি এটা চার চৌষট্টি জি ভেরিয়েন্টের ফোন। তো যাই হোক, এই প্রাইস সেগমেন্ট, এই প্রসেসরটা কিন্তু তখনকার দিনে যেমন একটা ভালো প্রসেসর ছিল, বেটার আনটুটু স্কোর দিয়ে আসতো এবং এটা সাড়ে চার লাখের মতো আনটুটু স্কোর দিয়ে আসে। বেসিক্যালি এই প্রাইস সেগমেন্টে আপনার ডে টু ডে লাইফের সমস্ত কাজ এবং আপনি চাইলে ভালো মতো একটা গেমিংও করতে পারেন এই ফোনটাতে। তবে সবচেয়ে বড় যে ড্রব্যাক তা কিন্তু এতে এতে কিন্তু রয়েছে এটা একটা ফোর জি প্রসেসর, কিন্তু ফাইভ জি প্রসেসর নয়, এটা অবশ্যই আপনার মাথায় রাখা উচিত। এবং স্যামসাংয়ের ফোনটা এসছে অ্যান্ড্রয়েড ফিফটিন দিয়ে, যেখানে ওয়ান ইউআই সেভেন দিয়ে এসছে। এবং স্যামসাংয়ের কথা অনুযায়ী এতে থাকবে ছ বছর অ্যান্ড্রয়েড আপডেট এবং ছ বছরের সিকিউরিটি আপডেট। এমন স্যামসাং এমন একটা ব্র্যান্ড রয়ে ব্র্যান্ড রয়ে গেছে যারা কিন্তু এই প্রাইস সেগমেন্টে এরকম একটা long term software update promise করছে। আমি জানি না ফোনটা ছ বছর চলবে কিনা। এই যে আপডেট ব্যাপারটা স্যামসাং বলছে, এতে কিন্তু মানুষের একটা ট্রাস্ট তৈরি হয়েছে স্যামসাংয়ের প্রতি। এবং অবভিয়াসলি একটা ফোন যদি একটা কোম্পানি যদি বলে এতে ছ বছর আপডেট থাকবে, যদিও বা এই ফোনটা ছ বছর নাও চলে, কিন্তু মানুষের ট্রাস্ট তো অবশ্যই হচ্ছে না। তো সেই সেই থেকে কিন্তু এই ফোনটা অবশ্যই একটা নজর কাড়ে। এবং আমি বলবো যে প্রতিটা কোম্পানির এরকম জিনিস মেনটেন করা উচিত যে একটা লং টার্ম সফটওয়্যার আপডেট। কারণ বেসিক্যালি একটা ফোন কত বছর চলে, ম্যাক্সিমাম পাঁচ চার পাঁচ বছরই চলে, মেরে কেটে দু একটা ফোন হয়তো খুব লং টাইম চলে যায়, ম্যাক্সিমাম ফোন তিন চার বছরের মধ্যেই খারাপ হয়ে যায়। তো যদি তিন চার বছর একটা ফোন ঠিকঠাক আপডেট পায় না, সেক্ষেত্রে একটা ইউজ করার এক্সপিরিয়েন্সটা একটা ফোন ভালো হয়। এবং এই ফোনটার পিছনের দিকে রয়েছে একটা পঞ্চাশ মেগাপিক্সেলের মেন সেন্সার এবং একটা দু মেগাপিক্সেলের ডেপথ সেন্সার, যেটা বললাম যে ক্যামেরা বাজানোর জন্য কাজে লাগে। এবং সামনের দিকে রয়েছে একটা আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এর যে ক্যামেরা অর্থাৎ মেন যে সেন্সার এবং সেলফি ক্যামেরা, প্রাইসটা আমি যদি বলি, এই মেন সেন্সারের ডিটেলসও খুব একটা খারাপ না, আপনাকে এই প্রাইসে হতাশ করবে না। এবং আমি ভিডিও দেখেছি, ভিডিও কোয়ালিটিও খুব একটা খারাপ না। মেন এবং সেলফি দুটো ক্যামেরার ক্ষেত্রে আপনি হাজার আশি থার্টি এফপিএস ভিডিও শুট করতে পারবেন। মানে প্রাইসের কথা যদি আমি বলি, সেক্ষেত্রে কিন্তু ফোনটা খুব একটা খারাপ না, মানে ক্যামেরা আপনাকে খুব একটা হতাশ করবে না। কারণ আমি দেখেছি ম্যাক্সিমাম এইরকম প্রাইস সেগমেন্ট এবং এর থেকে একটু বেশি প্রাইস সেগমেন্টও কিন্তু অনেক ফোনে এরকম ক্যামেরা আউটপুট থাকে। এই দিক থেকে দেখে এই ফোনটার ক্যামেরাটা আমার খুব একটা খারাপ লাগেনি, যথেষ্ট ভালোই বলে মনে হয়েছে। তবে খারাপ যেদিকে লেগেছে তা হচ্ছে এই ফোনটাতে রয়েছে একটা পাঁচ হাজার এমএইচের ব্যাটারি। পাঁচ হাজার এমএইচ ব্যাটারিটা আমার খুব একটা খারাপ লাগেনি, খারাপ লেগেছে এটাই যে এতে কোনো কোনো চার্জার আসেনি। এই ফোনটাতে আপনি দেখতে পাবেন পঁচিশ ওয়াটের চার্জিং সাপোর্ট। যাই হোক, ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে, একটা ভালো দিক, কিন্তু চার্জার অবশ্যই কোম্পানির বক্সে দেওয়া উচিত। এ ব্যাপারে আপনার কি মতামত জানাতে পারেন। কারণ একটা মানুষ যদি সাড়ে ছ হাজার টাকার ফোন কেনার পর আরো এক হাজার টাকা খরচ করে চার্জার নেয়, সেক্ষেত্রে এই ফোনটার ভ্যালুটা কী হলো? তো এর থেকে অন্য কোনো ফোন নিয়ে নেবে না, এর থেকে বেটার হবে। তো এবার প্রশ্ন হচ্ছে স্যামসাংয়ের ফোনটাকে আমরা কি একটা ব্যালেন্স এবং বাজেট ফোনে একটা বাজেট ফোর জি ফোন বলতে পারি এখনকার দাঁড়িয়ে? দেখুন, আমি যেটা সবার আগে যেটা মেনশন করা উচিত যেটা হচ্ছে এই ফোনটা কিন্তু একটা ফোর জি ফোন। তো এই ফোনটা কাদের কোন ধরনের ইউজারদেরকে টার্গেট করে? যাদের ফাইভ জির রিকোয়ারমেন্ট নেই। সাপোজ হতেই পারে না, সাপোজ আপনি আপনার পেরেন্টকে দিচ্ছেন, যারা যারা হয়তো একটা কিপ্যাডওয়ালা ফোন ইউজ করতেন এবং সেখান থেকে তারা একটা ফোর জি ফোন তাদের জন্য কিন্তু এনাফ, দরকার নেই ফাইভ জি। আপনি একটা কথা বলুন তো, ফাইভ জির যে কভারেজ এটা কত জায়গায় এখন অবধি ভালো মতো আছে? এবং আমি যেখানে থাকি সেখানে কিন্তু ফাইভ জি কভারেজ রয়েছে, কিন্তু সব জায়গাতে আপনি পাবেন না। যদি আপনি উপর তলাতে থাকেন বিন্দাস চলবে, কিন্তু নিচের তলাতে নেমে যান সেক্ষেত্রে ফোর জি। তো সেদিক থেকে দাঁড়িয়ে আমি বলবো যে এই ফোনটা কিন্তু ফোর জি ফোন হলেও যে স্পেসিফিকেশান দিচ্ছে এই প্রাইস সেগমেন্ট সেটা কিন্তু খুব একটা খারাপ না। এবং মার্কেটে যে কম্পিউটার রয়েছে তারাও কিন্তু এরকম দামে এরকমই স্পেসিফিকেশান দেয় বা এর থেকে কম স্পেসিফিকেশানও দেয়, এরকম অনেক ফোন রয়েছে। তো এই ফোনটা অবশ্যই আমি বলবো যে একটা ভালো ফোন, ভালো রেকমেন্ডেড ফোন হতে পারে যদি আপনার বাড়িতে চার্জার থেকে থাকে। যদি আপনার বাড়িতে কোনো কোনো চার্জার না থেকে থাকে সেক্ষেত্রে আপনি এটা ছাড়া অন্য কোনো ফোনের দিকেও দেখতে পারেন, কারণ চার্জার অ্যাড করলে ফোনটা কিন্তু একটা দাম বেড়ে যাবে। এবং এই ফোনটা আর যে জিনিসের জন্য নেওয়া যায় তা হচ্ছে একটা বেটার প্রসেসর এবং একটা লং টার্ম সফটওয়্যার আপডেট, এবং অবশ্যই স্যামসাংয়ের ফোন এটা, তার জন্য একটু একটু ভরসা করা যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং চ্যানেল নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমরা ভেবেছি যে এর একটা ডেডিকেটেড আলাদাভাবে একটা ডিটেলস ভিডিও নিয়ে আসবো, যাতে আমরা প্রতিটা জিনিস কভার করার চেষ্টা করবো, সেটা ব্যাটারি থেকে শুরু নেটওয়ার্ক থেকে শুরু করে ইন ডিটেলস প্রতিটা জিনিস। এবং সেই ভিডিওটা দেখার জন্য চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে তার নোটিফিকেশন আপনি পান। এবং আমাদের এটাও প্ল্যানিং আছে যে এই ফোনটার সঙ্গে আমরা স্যামসাংয়ের এম থার্টি ফাইভ, যেটা আমি এখন এটাতে ভিডিওটা শ্যুট হচ্ছে, সেটার সঙ্গে একটা কম্পারিজন করে দেখবো এবং কী কী ফিচার্স তাতে রয়েছে এতে নেই, যাতে আপনার একটা বেসিক আইডিয়া হয়ে যায় যে স্যামসাংয়ের বাজেট ফোন আর এবং মিড বাজেট ফোনের মধ্যে কী পার্থক্য রয়েছে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেটা আবার বললাম। তো দেখা হচ্ছে আপনার সঙ্গে পরে কোনো ভিডিওতে, ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও।